আর জিনিসপাতি খেলার জন্য কান্না করে, আমি দিতে পারি না, অনেক কষ্ট হয় আমার, আমার মেয়েকে দিতে পারি না। অনেক আমার স্বাভাবিক বাচ্চার মতন খেলাধুলা করতে চাই, পারি না দিতে। আমার বাচ্চা অনেক কান্না করে, থাকতে পারে না, আমারও ভালো লাগে না।
বাবাহারা একটি বাক প্রতিবন্ধী মেয়ে, যে মেয়েটি সংসারে একদম অবহেলিত, যার বাবা নেই, বর্তমানে পালিত হচ্ছে পালিত বাবার কাছে। অর্থাৎ মেয়েটির বাবা মারা যাওয়ার পর এই মেয়ের মার বিয়ে হয় আরেক জায়গায়, মূলত সেইখানেই পালিত হচ্ছে মেয়েটি। তবে আমাদের এলাকাতে আমরা যেরকম ছোট বাচ্চাদের স্বাভাবিক দেখেছি, কিন্তু এই মেয়েটি একদম অস্বাভাবিক। কীরকম? মেয়েটির বয়স 10 বছর, কিন্তু আপনারা দেখলে মনে হবে মেয়েটি 2-2.5 বছরের। তো চলুন আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো যে এই বাক প্রতিবন্ধী মেয়েটিকে।
আমি এই মেয়ের পালিত বাবা। আমি এই মেয়ের মা এবং মেয়ের ভরণ পোষণ দায়িত্ব আমি দেখাশোনা করি। আপনারা যদি কিছু আর্থিক সহযোগিতা করেন তাহলে আমি এই মেয়েটার আরও বড় হচ্ছে, যেহেতু কথা বলতে পারে না মেয়ে।
সহযোগিতা করে করলে বাচ্চাটাকে নিয়ে একটু না এই হুইল চেয়ারে ঘুরলে, আর এই একটি বোন আছে উনি লিয়া ঘুরতে পারবে এখানে সেখানে।
আমরা এই মুহূর্তে অবস্থান করছি নওগাঁ জেলার মান্দা উপজেলার পরানপুর ইউনিয়নের চক্কেশব গ্রামে। চক্কেশব গ্রামে মূলত এই মেয়ের বাবার নামটা কি? সিদ্দিক মল্লিক। সিদ্দিক মল্লিকের বাড়িতে আমরা অবস্থান করছি। মূলত সিদ্দিক মল্লিক এই মেয়ের পালিত বাবা। এই বাচ্চার মার সাথে কথা হলো। মূলত এই বাচ্চাটি এরকম কিভাবে হলো? এই বাচ্চাটি কি জন্মের থেকে মূলত এরকম? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, এই যে আমরা যে বাচ্চাটা দেখতে পাচ্ছি, মূলত এই বাচ্চার বয়স কত?
10 বছর বয়স।
10 বছর বয়স।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চা কি প্রথম থেকে এরকম না জন্মগতভাবে?
আস্তে আস্তে দেখতেছে, জন্মের পর থেকে হাঁটতে পারতেছে না।
আচ্ছা, তো জি জি
অনেক একটু ডাক্তার টাক্তারও দেখেছি। এখন আমাদের গরিবের সংসার, অভাবের সংসার।
জি,
আসল বাবা মারা গেছে, দ্বিতীয় বাবার কাছে থাকে।
আসল বাবা মারা গেছে।
হ্যাঁ,
বাচ্চা হওয়ার কদিন পর মারা গেছে?
1.5 বছর পর।
1.5 বছর পর মারা গেছে।
হ্যাঁ, তারপরে বাবার বাড়ি থাকি, বাবাও মারা গেছে।
আপনার বাবাও মারা গেছে।
হ্যাঁ, ভাই নাই, বোন নাই, মা কাজ করে খায়।
আচ্ছা, সরকারি কোনো অনুদান কোনো কিছু কি পাওয়া যায়?
একটু প্রতিবন্ধী ভাতা পাই, এইটুকুই। এই যে না না, করতেও পারে না, বসেই থাকে খালি।
তা হাঁটা চলাফেরা কি করতে পারে? বসেই থাকে, মানে এমনি হাঁটতে পারে না?
হ্যাঁ,
না, খাওয়া দাওয়া কি অবস্থা?
না, হাঁটতে পারে না।
মানে খাওয়া দাওয়া কি সঠিকভাবে কি খাওয়া দাওয়া আছে?
খাওয়া না না, সঠিক খাইতে চায় না, খাওয়াইলে খায়, না ছাড়া কিছু বলতে পারে না।
আচ্ছা, কোনো কথাই বলতে পারে না, তাই না?
না, যদি খায় তাহলে খায়, না খাওয়ালে না খাই থাকে।
ও, আচ্ছা, তো দর্শক আপনারা শুনতে পাচ্ছিলেন, আমরা জানানোর চেষ্টা করছিলাম ফুলের মতো একটি মেয়ে, যে মেয়েটি এই বয়সে দৌড়ে বেড়ানোর কথা, স্কুলে যাওয়ার কথা, বয়স কিন্তু দেখে মনে হচ্ছে 2-2.5 বছরের বয়স, অথচ এই বাচ্চাটির বয়স 10 বছর। এই বয়সের বাচ্চারা কিন্তু খেলাধুলা করে, অথচ দেখেন এই বাচ্চাটি কিন্তু বর্তমানে কিন্তু হাঁটাচলা করতে পারে না, খেলাধুলা করতে পারে না।
বলতে চাই আমার বাচ্চা তো হাঁটতে পারে না, একটা হুইল চেয়ারের যদি ব্যবস্থা হইতো আমার বাচ্চাটাকে আমি নিয়ে যেখানে সেখানে যাইতে পারতাম, কোলে নিয়ে আমিও হাঁটতে পারি না, আমারও অসুখ, তাহলে ভালো হইতো একটু।
দর্শক আপনারা কিন্তু শুনতে পাচ্ছেন যে এই বাচ্চাটি হাঁটতে পারে না, আবার কথাও বলতে পারে না, জাস্ট বসে থাকা ছাড়া এই বাচ্চা আর কোনো কাজ করতে পারে না। তো আপনাদের কাছে আমার অনুরোধ যে সবাই মিলে যদি আমাদের একটু এই বাচ্চার পাশে যদি আমরা দাঁড়াই, আমাদের সবাই একটু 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 করে দান করি, তাহলে কিন্তু এই বাচ্চার একটা হুইল চেয়ার কেনা সম্ভব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।